আজকে চলে এসেছি বৈশাখ মাসের অমাবস্যার ভিডিও নিয়ে। তো প্রথমেই এখানে আমার স্ত্রী খুব সুন্দর করে মাকে একটি বেনারসি শাড়ি, যেটা আমার এক স্টুডেন্টের মা সুন্দর তৈরি করে দিয়েছিলেন ঘাগরা হিসেবে, সেটাকে পরিয়ে দিয়েছে। এখানে দেখো আমার গুরুদেবকে রেখেছি আমি, বাবা গণেশকে রেখেছি, মা তারা শ্রীচরণ। এখানে মায়ের ছোট মূর্তি যাকে স্নান করানো হবে, এখানে শালগ্রাম শিলা, তার সাথে নর্মদেশ্বর মহাদেব। সবাইকে নিয়ে এবার আমি বসেছি পুজোর আসরে। তো মায়ের যে বেনারসিটা দেখতে পাচ্ছ, মা কালী যে বেনারসিটা পরেছে, এটা ক্যামেরাতে দেখতে লাগছে নীল নীল, কিন্তু এটা কিন্তু নীল না, এটা হচ্ছে বেগুনি কালারের। বেগুনের গায়ের যে কালারটা হয়, ওপরের স্কিনের যে কালারটা হয়, সেই কালার এটা বেগুনি বলা যেতে পারে, বা অনেক সময় এটাকে কপিংও বলে অনেকে। তো সেটাই হচ্ছে এর কালার, কিন্তু ক্যামেরার ওই ফ্ল্যাশের আলোর জন্যে এটা দেখতে নীল নীল মনে হচ্ছে। এখানে তার সাথে সবাইকে একেবারে ঠাকুর ঘরে থাকা সমস্ত দেবদেবীদের দেখিয়ে নিলাম। তো আমার স্ত্রী এই কয়েক ক্ষেপ আমি দেখছি মাকে সুন্দর করে শাড়ি পরাচ্ছেন, মাও সুন্দর করে পরে নিচ্ছেন, মাকেও দেখতে সুন্দর লাগছে। তো দেখো মা এখন মোটামুটি রেডি। এবার আমি ধীরে ধীরে মাকে একটা একটা করে সব মালা টালা পরিয়ে নেবো। তো এখানে শাড়িটাকেই আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছিলাম ফ্ল্যাশটাকে বন্ধ করে, তো জানি না বোঝা গেল কি না, তবে মায়ের শাড়ির কালারটা হচ্ছে ওই বেগুনি কালারের, মানে এটা নীল কিন্তু নয়। এবার মায়ের একটা স্টিল পিকচার আছে, তোমরা দেখতে পাবে মাকে আমার যে কতটা অপরূপ সুন্দরী দেখতে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো মায়ের একটা অন্য জ্বলন্ত একটা মানে লাগে দেখতে মাকে, মানে জ্বলন্ত বিগ্রহের মতন দেখতে লাগে। তো এখানে মাকে পরিয়ে নিয়েছি 52টা জবার মালা, তার সাথে আকন্দের মালা, পদ্ম ফুল। এখানে মাকে পরিয়েছি একটা চেনের মালা, নারায়ণকে রজনীগন্ধার ইয়ে চেনের মালা, ভোলানাথকে আকন্দের মালা, গুরুদেবকে আকন্দের মালা, সদাশিব তাকেও পরিয়ে নিয়েছি একটা আকন্দের মালা, মায়ের দুদিকে দুটো পদ্ম। এইভাবে সাজিয়ে নিয়েছি। পুজোর মধ্যে রয়েছে বিভিন্ন রকমের ফল, মিষ্টি সব কিছু। এখানে ডাবের জল মায়ের জন্য রয়েছে, এখানে গুরুদেবের জন্য আলাদা মিষ্টি জল, গণেশের পায়ে দেওয়া আছে দুর্ব, এখানে রাখা আছে ডাব মায়ের উদ্দেশ্যে, তার সাথে সাজা পান, এখানে বিভিন্ন রকমের মিষ্টি, আর এখানে বিভিন্ন রকমের ফল। আমটা আজকে নতুন দিলাম মাকে, তার সাথে হচ্ছে চাল আর কলা, যেটা মায়ের আসল প্রসাদ। আর এখানে বারকোষের মধ্যে রয়েছে বাকি সমস্ত দেবদেবীদের জন্যে নিবেদন করার জন্যে মিষ্টি এবং জল। তো সাধারণভাবে সামান্যভাবে আমি যেমনভাবে পারি সেভাবেই করে নিয়েছি মায়ের পুজো। তো এখানে দেখো পুজোর পরে আমার ছোটো মা তো ফুলে ফুলে ঢাকা পড়ে গেছে। এখানে সর্ষের তেলের প্রদীপ এখনও জ্বলছে, ঘিয়ের প্রদীপ নিভে গেছে। পুজো একটু আগেই আমার মোটামুটি কমপ্লিট হয়েছে, আরতি করাটা এখনও বাকি আছে। পুষ্পাঞ্জলি পর্ব সারা হয়ে গেছে। মাকেও দেখো ফুলে ফুলে পুরো ঢাকা। দেখতে এটা আমার খুব ভালো লাগে, দেখাতেও আমার খুব ভালো লাগে যে কি সুন্দর ফুল দিয়ে ভর্তি করা আছে মায়ের চারিপাশ।
তো এইভাবে প্রত্যেক অমাবস্যাতে মোটামুটি মায়ের যেমন ইচ্ছা সেরকমভাবে পুজো করে নিই। আরতি করাটা আমার এখনও বাকি আছে, ওইটাই আমার মনে পড়ে গেল। আসলে আমি ভিডিও তো যখন করি তার সাথে তো ভয়েসটা দিই না, ভয়েসটা দিই আমি পরে ভিডিও আপলোড করার সময়। তো পুজো এখন কমপ্লিট হয়ে গেছে, আরতি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রাত এখন অনেকটা বাজে, মোটামুটি ওই 11:30 12টা এরকম বাজে। এবার আমরা খাওয়া দাওয়া করে বিশ্রামে যাব। ভিডিও কেমন লাগলো সবাই জানাবে। নমস্কার।